আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজ আপনাদের সাথে শিশুদের চিকেন স্যুপের রেসিপিটা শেয়ার করব এবং চিকেন প্রোটিনের সব থেকে ভালো সোর্স এবং চিকেন শিশুদের খাওয়ালে মাসেল গ্রোথ ভালো হয়, হাড় শক্ত হয়, ব্রেন ডেভেলপমেন্ট হতেও সাহায্য করে। আমার মেয়েকে যেভাবে খাওয়াই ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, আমি এখানে মুরগির বুকের মাংস, টমেটো ও কাঁচামরিচ নিয়ে নিয়েছি, সাথে একটি আলুও অ্যাড করেছি। এই সব উপকরণগুলো আমি ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এখন এইগুলো আমি সিদ্ধ করার জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিব। দেখুন, আমি একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, একটু বেশি পানি নিয়েছি এবং সব উপকরণগুলো আমি এই পানির মধ্যে দিয়ে দিব। আমি সাথে সামান্য একটু লবণও অ্যাড করব, কারণ আমার মেয়ে লবণ ছাড়া কোনো খাবারই খেতে পারে না। আমি চুলার জালটা লো মিডিয়ামে দিয়ে মিনিমাম দশ মিনিট সব উপকরণগুলো সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, আমি সাথে একটু লবণও অ্যাড করে দিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব এবং দশ মিনিট সিদ্ধ করে নামিয়ে নিব। দেখুন, আমি সিদ্ধ করে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন আমি সব উপকরণগুলো ব্লেন্ড করে নিব। চলুন তাহলে আমরা দেখে আসি। দেখুন, সব উপকরণগুলো একসাথে করেই ব্লেন্ড করে নিচ্ছি, সাথে সামান্য একটু পানিও অ্যাড করে নেবেন, তাহলে ব্লেন্ডটা সুন্দর করে হয়ে যাবে। আমার ব্লেন্ড করা হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। দেখুন, আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন, আমি সিদ্ধ করার পরে সব উপকরণগুলো নামিয়ে নিয়ে কিন্তু পানিগুলো সুন্দর করে রেখে দিয়েছিলাম, আর এগুলোই আমি স্যুপের মধ্যে ইউজ করব। দেখুন, আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, সাথে দুই কাপ পরিমাণ তেল আর একটি পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই সাথে আমি রসুন রসুন পেস্ট অ্যাড করে নিচ্ছি। দেখুন, সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ হলুদ ও ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু মশলাটা কষানো মতো হয়ে গেলেই আমি ব্লেন্ডার করা সব উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি।
ভালো মতো নাড়াচাড়া করে সামান্য একটু ফুটে এলেই আমি সিদ্ধ করার পরে যে পানিটা বেঁচে গিয়েছিল ওই পানিগুলোই আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা ঠিক যে পরিমাণ লিকুইড করবেন ঠিক সেই পরিমাণ মতোই পানি অ্যাড করবেন। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি অ্যাড করব। দেখুন, আমি একটি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচে ভিটামিন রয়েছে। আমি রান্না শেষে কাঁচামরিচটা উঠিয়ে নিব। সাথে একটি এলাচও অ্যাড করলাম। দেখুন, আমার চিকেন স্যুপটা অনেকটাই রেডি হয়ে গিয়েছে। আর সর্বোচ্চ দুই মিনিট জাল করে নিলেই রান্নাটা হয়ে যাবে। এখন আমি স্যুপের মধ্যে থেকে কাঁচা মরিচটা উঠিয়ে রাখছি। দেখুন, আমার চিকেন স্যুপ রেডি হয়ে গিয়েছে। আমার মেয়েকে আমি যেভাবে খাওয়াই ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। কাছে ও দূরে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নেক্সট যখন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।